Hello everyone, welcome back to my channel. তো ভিডিওটা আজকে বানানোর একটাই কারণ, কালকে আমাদের অফিসিয়ালি 1 বছর পূরণ হবে, তার জন্যই আজকে ভাবলাম একটা বড় ব্লগ করাই যাক, তাই জন্য করছি। আজকে কী কী করি, কালকে কী কী করি সব তো দেখাবোই। আর অনেকে হয়তো তোমরা ভাবো যে ভিডিও মানে আমি এখন করি না, আমি এখন একদমই করি না, আমি বিয়ের আগে থেকে করতাম, ইউটিউব চ্যানেলে করতাম, ফেসবুকটা দিতাম না, পেজটা খোলাই ছিল, তবে কিছু ভিডিও দিতাম না। আর বিয়ের সময় একটু বন্ধ করে দিয়েছিলাম, কারণ বুঝতে পারছিলাম না যে নতুন বাড়িতে সবাই কেমনভাবে নেবে বিষয়টা। তারপর যখন ও পারমিশান দিল যে হ্যাঁ ভিডিও করো, মানে ওই বললো যে কেন করছো না এখন ভিডিও, আগে তো করতে, তারপরে সব কিছু করা আবার অটোমেটিক শুরু করে দিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানিও। আজকে তো বেশি কিছু হবে না, তবে কালকে কিছু স্পেশাল করার চেষ্টা করব, বেশি কিছুও না, একদম যখন আমাদের সোশ্যাল ম্যারেজের অ্যানিভার্সারি হবে তখন একটু তখন বড় করেই করবো, বাট আজকে একটু ছোটোখাটোর মধ্যে যেটাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করবো।
তো অ্যানিভার্সারিতে কিছু দেবো না সেটা তো হতেই পারে না, ওর জন্য আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম। ওটা ভেবেছিলাম যে পরেই আসবে, 24 তারিখ ডেট ছিল, বাট আজকে 19 তারিখ চলে এসেছে। আর ড্রেসটা কেমন হয়েছে তোমাদের তো দেখাবোই। আর ও আমার জন্য একটা ড্রেস অর্ডার দিয়েছে, সেটা আমি অলরেডি জানি, বাট ওটা এখনও এসে পৌঁছায়নি।
এই হলো গিয়ে ওর টি শার্ট, কেমন লাগছে তোমরা জানিও। বেশি দামি দিতে পারিনি, আমার কাছে অত টাকা নেই, তবে যেটুকু পেরেছি সেটুকু দিয়েছি। আমি জানি ও এটাতেই খুশি হবে। আর আমাদের এখানে একটু জলের সমস্যা হচ্ছিলো, তাই জন্য আজকে নতুন টাঙ্কি একটা পরিয়ে দিয়ে গেছে, তবে নতুন টাঙ্কি তো তাই জন্য একদমই জল নেই, জল আসবে কালকে সকালে, তাই জন্য আজকে খাবার অর্ডার করেই খেতে হলো।
রুটি আর পনির বাটার মশলা অর্ডার করেছিলাম।
কাল তো দেখালাম যে রাতে ওই খাবার অর্ডার করেই খেতে হলো, যেহেতু জল নেই। তারপরে আজকে দেখো আমার সেই টি শার্টটা চলে এসেছে, অনেক কটা জামাই অর্ডার দিয়েছিল বাট একটা এসেছে।
টি শার্টটা খুব ভালো কোয়ালিটিতে এসেছে, মানে আমি ভাবতে পারিনি। আর অবশ্য দামও নিয়েছিল 300 টাকা নিয়েছিল, মানে 300 টাকার কাছাকাছি নিয়েছিল। আর এই কালারটা ওর পছন্দ ছিল, আমার ছিল ব্ল্যাক কালারটা পছন্দ, বাট ওর একটু এই ইয়েলো রেড পিঙ্ক এইসব পছন্দ।
তো এখন তো বিকেল হয়ে গেছে, এখন সব কিছু রেডি করবো, ওকে যে সারপ্রাইজটা দেবো। আর ও এটা আমাকে দিয়েছে, এটা আমি পরে নিয়েছি অলরেডি। এটা ওভার সাইজ টি শার্ট, আমাকে রোগা রোগা লাগছে কিন্তু আমি রোগা নই, এই বডিটাই পারফেক্ট বডি। এই দেখো একটা কেক অর্ডার দিয়েছি ছোটোখাটো, আর একটা চকলেট। ইয়ে, এবার আমি ঝটপট রেডি হয়ে যাই, তো চলে আসবে।
দেখো এখানে সব কিছু সাজিয়ে নিয়েছি, আর এর মধ্যেই দেখি ও বাইরে চলে এসেছে, আর তখন থেকে দরজায় ঠকঠক করে যাচ্ছে। এবার ও রিয়াকশানটা নেবো যে কেমন হয়।
কেক কাটার পরে প্রথমে কেকটা খেলাম, তারপর এখন চকলেটগুলো খাচ্ছি। একটু মন খারাপ হচ্ছিলো, ভেবেছিলাম ও মনে হয় কিচ্ছু নিয়ে আসেনি আমার জন্য, তবে ও একটা ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে এসেছিলো।
মনটা তো খুশি হয়ে গেল এই চকলেটটা দেখেই। ওর ব্যাগের মধ্যে ছিল, ও বলেছিল যাও ব্যাগের মধ্যে কিছু একটা আছে, আমি তো তখনই বুঝে গেছিলাম কিছু না কিছু একটা আছেই।
আজকে রাতে ডিনারে ছিল লুচি আর কষা মাংস। জানো তো চিকেনটা না সবসময় ওই করে, আমাকে করতেই দেয় না, যে কোনো জায়গায় বাড়িতেও থাকলে ওই করে, কারণ ও না কারোর উপর ভরসা করতে পারে না। আর ও সত্যি খুব সুন্দর করে।
এই তো সবাই।
শুরু এখনও একসাথে অনেকটা পথ চলা বাকি আছে, তো সবাই আশীর্বাদ করো আমরা যেন এভাবেই হাসি খুশি থাকতে পারি। তো ভিডিওটা এ পর্যন্তই, বাই বাই।